লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা। একটু ভালো করে আমার দিকে তাকান। এই যে দুনিয়ার জীবনে আমরা কোথাও কাজ করতে গেলে যেমন একটি একটু হাঁপিয়ে যাই, ক্লান্ত হয়ে যাই, একটু ঠান্ডা পানি চাই, ঠিক কিনা? অথবা অফিস আদালত থেকে বাসায় এসে স্ত্রীকে বলি, মেয়েকে বলি, তাড়াতাড়ি লেবুর দিয়ে লেবু দিয়ে আমাকে একটু ঠান্ডা পানি দিয়ে এক গ্লাস শরবতের ব্যবস্থা করে দাও, এক গ্লাস পানি দাও। আরে জাহান্নামীরা জাহান্নামের ভিতরে এরকম গলা শুকিয়ে যাবে, তারা পানি পানি করতে থাকবে, পানি পানি করতে থাকবে। সেই দিন তাদেরকে ঠান্ডা জাতীয় কোনো পানি, কোনো খাবার দেওয়া হবে না। তাদেরকে যে খাবারটা দেওয়া হবে গরম ফুটন্ত উত্তপ্ত পানি, ইল্লা হামিমাও ওয়া গাসসাকা, ফুটন্ত পুষ, ফুটন্ত পানি তাদেরকে খাবারের জন্য দেওয়া হবে। এই যে এই আয়াতের মূলে আসছে গসাক। গসাক দ্বারা মূলত বোঝানো হয়েছে রক্ত, এটা হলো শুধু রক্ত। আবার যাদের শরীরে ফোড়া হয়েছে, আপনারা কি বলেন, ফোড়া বলেন না? এই যে ফোড়া গালাইয়ে গালিয়ে দেওয়ার পরে এই ওর ভিতর থেকে যে পয়জনটা, যে ময়লাটা বের হয়, যেটাকে পুজ বলা হয়, এই পুজের সাথে কিন্তু আবার কিছু রক্তও থাকে, থাকে কিনা বাবা? দেখেন আল্লাহ এই শব্দটা উল্লেখ করেছেন গসাক, রক্ত, রক্ত মিশ্রিত পুজ। অথবা মানুষ বেশি কাজ করলে শরীর যেমন ঘেমে যায়, শরীর দিয়ে অনেক কিছু বের হয়ে যায়, চোখের এই দুই কিনারা দিয়ে ময়লা বের হয়, চোখের এই নালা দিয়ে ময়লা বের হয় বেশি পরিশ্রম করলে, ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন এ কথাটাই বললেন, বান্দারে, জাহান্নামী যারা রয়েছে জাহান্নামে এই যে আগুন তাদেরকে অত্যাধিকভাবে পুড়তে থাকবে, যন্ত্রণা দিতে থাকবে, তাদের এই যে রক্ত পুঁজ যা কিছু শরীর থেকে বের হবে, আর যারা পানি পানি করতে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন ওদেরকে এই রক্ত পুঁজ মিশ্রিত এই খাবারগুলো তাদেরকে খাবার জন্য দেওয়া হবে। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ।
আপনি বুঝতেছেন কিছু? দুনিয়াতে আমরা যদি কারো চোখের কোনায় একটু ময়লা দেখি, এতেই আমরা মানে ঘৃণা, এমনভাবে ঘৃণা করি, ওরে দূরে থেকে ওখান থেকে সরাইয়া দেই অথবা নিজেরাই সরে যাই, ঠিক কিনা? আর ওই সময় যখন অপরাধীরা এভাবে পানি পানি করে চিৎকার করতে থাকবে, তখন তাদেরকে এই রক্ত পুঁজ মিশ্রিত এই গরম পানি এগুলো তাদের সামনে এনে দেওয়া হবে, আর এগুলোই তারা পানি মনে করে ডক ডক করে খেতে থাকবে, গিলতে থাকবে। নাউজুবিল্লাহ বলেন। এভাবেই তারা খেতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আর একটু সামনে গিয়ে বলছেন, এই সূরা নাবার ভিতরেই বলেন, এরপরে খাওয়ার সাথে সাথে তাদের ভিতরে যে নারী বুড়িগুলো আছে, মা বোনেরা যেমন মুড়ি বাজে, এক পাতিলে চাউল গরম করে আর এক পাতিলে বালি গরম করে, দুইটাই যখন ব্যাপকভাবে গরম হয়ে যায়, এরপরে দুইটা একটার ভিতরে আবার ঢেলে দেওয়া হয়, আর একজন এভাবে নাড়া দেয়, এরপরে সেটা চাউল থেকে মুড়ি হয়ে যায়, ঠিক কিনা? এই যে যেইটা খাইলো রক্তপুষ, ভিতরে যাওয়ার সাথে সাথে এভাবে একটা নাড়া দিবে, আর ভিতরে যত নারী বুড়ি যা কিছু আছে সব কিছু একাকার হয়ে পিছনের রাস্তা দিয়ে আবার নিচে পড়তে থাকবে। শুধু তাই নয় বাবা, এই যে জিহ্বাটা রয়েছে মুখের ভিতরে, এই জিহ্বাটা এখন মুখের ভিতরে রয়েছে, এই জিহ্বাটা কি করবে? নাভি পর্যন্ত এরকম বের হয়ে আসবে, ঝলসে যাবে। আর এই যে ঠোঁটটা রয়েছে, এই ঠোঁটটা বুক পর্যন্ত ঝুলে যাবে। এভাবেই তাদেরকে শাস্তি দেওয়া হবে। শুধু তাই নয়, সূরা ওয়াকিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আরো এত সুন্দর করে স্মরণ করে দিচ্ছেন, বান্দারে, ওই জাহান্নামের জাহান্নামের ভিতর থেকে আবার একটা গাছ, একটা বৃক্ষ বের হবে, আর ওই গাছের যে ফল হবে, যাকে জাক্কুম ফল নামে অবহিত করা হয়েছে, আর ওই এক একটা ফল হলো শয়তানের মাথার মতো। শয়তানের মাথা কেমন আমরা কেউ জানি না, আমরা কেউ জানি? এক একটা জাক্কুম গাছের ফল হলো শয়তানের মাথার মতো। আর এই অপরাধীরা যখন খাবারের জন্য চিৎকার করতে থাকবে জাহান্নামের ভিতরে, আর ওই ফলটা তাদেরকে দেওয়া হবে। আর সেই দুনিয়াতে দেখবেন এমন কিছু ফল আছে যার চতুর্দিক দিয়ে শুধু কাঁটা আর কাঁটা, এ ধরনের কিছু ফল আছে না নাই?
চতুর্দিক দিয়ে শুধু কাঁটা আর কাঁটা। এই ফলটা যখন সে খাবে, খাওয়ার সাথে সাথে এই গলার ভিতরে সে এমন ভাবে আটকে যাবে, এই ফল সে বেরও করতে পারবে না, আবার ভিতরেও নিতে পারবে না। সম্মানিত প্রিয় ভাইরা, সম্মানিত মুসল্লিকরাম, জাহান্নামের শাস্তির সম্পর্কে বর্ণনা করে কখনো শেষ করা সম্ভব নয়। দুনিয়ার শাস্তির, দুনিয়াতে কি শাস্তি? দুনিয়ার শাস্তি তো কোনো শাস্তিই না। জাহান্নামের শাস্তির তুলনায় দুনিয়ার শাস্তি কোনো শাস্তিই না। আমাকে মিন্টু রোডে ডিবি অফিসে রাখা হয়েছিল, আমাকে আলো বাতাস দেওয়া হয় নাই, ছোট্ট একটা রুমের ভিতরে রাখা হয়েছিল। মানসিক শাস্তি, শারীরিক শাস্তি, খাবার শাস্তি, সব দিক দিয়ে শাস্তি দিয়েছে। কিন্তু এরপরও তো আলহামদুলিল্লাহ আমি বেঁচে আছি, আপনাদের সামনে কথা বলতেছি। কিন্তু জাহান্নামের যে শাস্তি, যাকে তিন হাজার বছর পর্যন্ত জ্বালানো হবে, আপনি বুঝতেছেন কিছু? দুনিয়ার আগুনের চাইতে উনসত্তর গুণ সেই আগুনের পাওয়ার শক্তি আরো বেশি। যে ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেন, আল্লাহ আমাকে জান্নাত দেখাইলেন, আল্লাহ আমাকে জাহান্নাম দেখাইলেন। এরপর আমি এমন একটা জায়গায় আমাকে নিয়ে যাওয়া হলো, আমি দেখলাম ওই আগুনের চতুর্দিক দিয়ে একজন ফেরেশতা এভাবে দুই হাত প্রসারিত করে দৌড়াচ্ছে, আর ওই যে দৌড়াচ্ছে আর বলতেছে, এদিকে তোমরা এসো না, এদিকে এসো না, এদিকে আসলে তোমরা আগুনের ভিতরে পড়ে মারা যাবে, এদিকে এসো না। দুনিয়াতেও আপনি দেখবেন এই যে মসজিদের কিনারায় বা বাহিরে যে যে সকল লাইটগুলো জ্বালানো থাকে, ওই জায়গায় পোকামাকড় বেশি আসে, ঠিক কিনা? ওই জায়গায় পোকামাকড় বেশি আসে না? আপনি কোথাও আগুন জ্বালান, দেখবেন যে পোকামাকড় এসে ওই আগুনের ভিতরে ঝাঁপ দিয়ে পড়তেছে। আপনি চতুর্দিক দিয়ে দৌড়ান, এই তোমরা আগুনের ভিতরে পড়ো না, তোমরা এদিকে এসো না, আগুনের ভিতরে পড়লে তোমরা মারা যাবে। কিন্তু তারা কি আমার আপনার কথা শুনবে? শোনে? আল্লাহ রসুল বলেন, আমি চাই আমার উম্মতদেরকে এভাবে কোমর ধরে ধরে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিক্ষেপ করি। আর তারা কি করে? জান্নাত থেকে লাফ দিয়ে জাহান্নামে এসে পড়ে। সম্মানিত প্রিয় ভাইরা, সম্মানিত মুসল্লিকরাম, আমি আপনাদেরকে বিনয়ের সহিত অনুরোধ করব, আসুন দুনিয়াতে কোনো বিপদে পড়লে, কোনো সমস্যার সম্মুখীন হইলে কোনো ভাই, বাবা, প্রতিবেশী, এলাকাবাসী কেউ না কেউ আবার আপনার পাশে এসে দাঁড়ায়, সেই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করে। কিন্তু আল্লাহর আদালতে আমরা যদি কেউ ধরা খেয়ে যাই, সেখানে বাবা, মা, সন্তান, স্ত্রী, ভাই, ব্রাদার, আত্মীয় স্বজন কেউ পাশে এসে দাঁড়াবে না। অতএব আসুন, দুনিয়ার জীবনকে আমরা প্রাধান্য না দিয়ে পরকালের জীবনকে আমরা বেশি প্রাধান্য দেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহর আলোকে ব্যক্তি, পরিবার, সমাজ পরিচালনা করার জন্য তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন জান্নাতি মেহমান হিসেবে কবুল করে, বলে আমিন।